Abdullah টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Abdullah TV-র পক্ষ থেকে চাঁদাবাজরা আবার রুখে দাঁড়াইছে, চাঁদাবাজরা আবার রুখে দাঁড়াইছে। আমি এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ গাউছিয়াতে। নারায়ণগঞ্জ গাউছিয়াতে দেখুন, রাস্তাঘাট বন্ধ করে কাঁচা বাজার বসাইছে চাঁদাবাজরা। আবার চাঁদাবাজরা রুখে দাঁড়াইছে। হাজার হাজার রক্তের বিনিময়ে 5ই আগস্ট দেশ স্বাধীন করা হয়েছে। সব চাঁদাবাজ পালাইছে, আবার চাঁদাবাজরা রুখে দাঁড়াইছে। তাদের পুরা রাস্তা ব্লক করে কাঁচা বাজার বসানো হয়েছে, পুরা রাস্তা ব্লক করে কাঁচা বাজার বসানো হয়েছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, পুরা রাস্তা ব্লক করে কাঁচা বাজার বসানো হয়েছে চাঁদাবাজরা। শুধু চাঁদার জন্য পুরো রাস্তা ব্লক, একটা বাসের বেশি চলতে পারতেছে না, পুরো রাস্তা ব্লক করে রাখছে চাঁদাবাজরা। দেখতে পাচ্ছেন, পুরো রাস্তা ব্লক করে রাখছে। এই পাশে ওই পাশে অপর পুরো সাইড চাঁদাবাজরা দখল করে রাখছে। প্রত্যেক দিন হাজার হাজার টাকা, 1 লক্ষ টাকার উপরে চাঁদা উঠে এই জায়গা থেকে। 1 লক্ষ টাকার উপরে চাঁদাবাজরা কীভাবে সব দখল দখল করছে। ছোটোখাটো ফুটপাত যা আছে সব দখল করে রাখছে। গাড়ি ঘোড়া চলতেই পারে না। একটা রাস্তার চারপাশ যদি দখল হয়ে যায়, তাহলে কি থাকে রাস্তার? একটা রাস্তার কি থাকে তাহলে? পুরো রাস্তা দখল করে নিচ্ছে, পুরো রাস্তা দখল করে নিচ্ছে চাঁদাবাজরা। একটা রাস্তার চারপাশে দখল করে নিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছি, মানুষ চলাচলের মতন জায়গাটা নেই, মানুষ চলাচলের মতন জায়গাটা নেই, ভরপুর মানুষ যে হাঁটাচলা করে সেই জায়গাটা পর্যন্ত নেই। দোকানপাট বসায় পুরো জায়গাটা দখল করে নিচ্ছে।